Hello everyone, welcome to TWS Academy. SSC তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবছর তোমরা যেটা ssc mts পরীক্ষা দিয়েছিলে, তোমাদের অ্যান্সার কি কিন্তু আউট হয়েছে। তোমরা নিজেরা লগ ইন করবে, লগ ইন করে কিন্তু তোমার যে অ্যান্সার কি সেটা চেক করবে। আমি লিংক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই তুমি কোশ্চেন্স গুলো মিলিয়ে দেখো এবং তোমার কত স্কোর আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আরেকটা রিকোয়েস্ট আমি করব, এখানে যে নোটিশটা রয়েছে কি বলা হয়েছে শেষ পর্যন্ত শুনবে। আর ওয়ান মোর রিকোয়েস্ট TWS এর তরফ থেকে, যেহেতু বাংলাতে পরীক্ষা হয়েছে এবং তোমরা জানো যে আমরা বাংলাতেই ক্লাস করিয়ে থাকি, তো অ্যান্সার স্ক্রিপ্ট যে পিডিএফটা তুমি ডাউনলোড করছো আমাদেরকে কাইন্ডলি একটু WhatsApp করে দেবে, তাহলে আমরাও দেখতে পাবো। কারণ যেহেতু এই পরীক্ষার প্রথমে কোশ্চেন্স আসে না, আমরাও জানি না যে কেমন কোশ্চেন্স ছিল। তো তোমরা পাঠালে আমরা তাহলে প্রশ্নগুলো একটু দেখতে পারবো এবং পরবর্তী ছেলে মেয়েদেরকেও আমরা সেরকম পড়াতে পারবো। তাই প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সকলে কিন্তু একটু WhatsApp করে দেবে আমাদেরকে তোমার যে অ্যান্সারের পিডিএফটা রয়েছে। দেখো নোটিশে কি বলছে যে সাবজেক্ট কি আপলোডিং অফ টেন্টেটিভ যে সম্ভাব্য অ্যান্সার কি along with candidate response sheet multitasking staff বা ssc mts exam 2024। দেখো তোমাদের যে এই যে নোটিশটা রিলিজ হয়েছে এর অর্থ আজ থেকেই কিন্তু তোমাদের এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। Computer base examination SSC MTS এর যেটা সারা দেশ জুড়ে মোটামুটি 30/9/2024 থেকে 19/11/2024 এর মধ্যে সংগঠিত হয়েছিল। ক্যান্ডিডেটস এর রেসপন্স শিট এবং অ্যান্সার কি সেই পিডিএফটা দেওয়া হয়েছে। 3 নম্বর পয়েন্ট একটু গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা একটু জানতে লাগবে। বলছে এই যে টেন্টেটিভ অ্যান্সার কি দিল, if any may be submitted online from 29/11/2024 to 2/12/2024 on payment of INR 100 per questions per answer challenge. তো তুমি যদি কোনো কোশ্চেন্স মনে করো তুমি যে রেসপন্স করেছো এবং যে অ্যান্সার কি আউট হয়েছে যদি মনে হয় না এটাকে আমি চ্যালেঞ্জ করব, সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে প্রতিটা প্রশ্নের জন্য 100 রুপিস করে। এবং যেটা তারিখ হচ্ছে আজকে থেকেই 29 নভেম্বর থেকেই 2রা ডিসেম্বর, এর পরে গিয়ে করলে কিন্তু আর হবে না। 29/11/24 থেকে 2/12/2024 এর মধ্যেই তুমি যদি অ্যান্সারে কোনো চ্যালেঞ্জ করতে চাও সেটা করতে পারবে। হলো। আচ্ছা, candidate may take a print out of their respective response sheet as the same will not be available after above specific time limit. তো এর পরে গিয়ে তুমি চাইলে কিন্তু এগুলো ডাউনলোড করতে পারবে না, তুমি চাইলে এখন ডাউনলোড বা প্রিন্ট আউট what ever তুমি সেটা কিন্তু চাইলে সহজে করতে পারবে। এখানে নোটিশে লিংক দেওয়া আছে, এই লিংকটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখানে কি কি থাকে, roll number as per admission certificate MTS এর যে অ্যাডমিট কার্ড আছে সেই রোল নাম্বারটা এখানে বসাবে। পাসওয়ার্ডটা খুব সম্ভবত তোমার ডেট অফ বার্থটা বসালেই হয়, তো ওটা একবার দেখে নাও কি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে লগ ইন করবে। লগ ইন করলে একটা পিডিএফ আসবে, সেখানে প্রিন্টের অপশনে গিয়ে পিডিএফটা সেভ করে নেবে। সেভ করে আমাদেরকে অবশ্যই কিন্তু তোমরা WhatsApp করে দেবে, তাহলে আমরাও দেখতে পাবো তোমাদের কেমন কেমন প্রশ্ন এসেছিল। WhatsApp নম্বরটা আমি তোমাদেরকে স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, প্লাস আমি লিখে দিচ্ছি, কিংবা আমি কমেন্টে লিংক দিয়ে দিচ্ছি, সেই লিংকে ক্লিক করে সরাসরি WhatsApp করতে পারবে, নম্বর না সেভ করেও করা যাবে। 9062160805, এটা আমাদের WhatsApp number. আবারও বলছি 9062160805। এই নম্বরে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা WhatsApp করে পাঠিয়ে দাও তোমার প্রশ্নপত্র কেমন হয়েছিল, আমরা নিজেরাও দেখতে চাই। আর এটা ডাউনলোড করে স্কোর জানাও কার কত স্কোর আসছে, এরপরে আর রেজাল্ট আউট হবে, তো দেখা যাবে যে কারা কারা সিলেক্ট হচ্ছে। অল the best সকলকে, এই ছোট্ট ইনফরমেশনটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।